হ্যালো এভরিওয়ান, আমার ক্লাস 11 এবং 12 ছাত্রছাত্রীরা, এটা ক্লাস 11-এর প্র্যাকটিক্যালের প্রথম ক্লাস। কিন্তু এই জিনিসটা অর্থাৎ মানচিত্র, টোপোশিট মানচিত্র আছে ক্লাস 12-এ। তাই মানচিত্রের ইন্ট্রোডাকশন হিসাবে এটা যেমন 11-এর লাগবে সেরকম 12-এরও লাগবে। 11 একদম মেনশন করে দেওয়া আছে যে মানচিত্রের সংজ্ঞা, উদ্দেশ্য, প্রয়োজনীয়তা, শ্রেণীবিভাগ, এটাই একদম তোমাদের ফার্স্ট চ্যাপ্টারে লেখা আছে। আমি সেই অনুযায়ী আমরা মানচিত্রে যা যা কাজ করব পরবর্তী অংশে লেখার কাজ, আঁকার কাজ আমি পরবর্তী ভিডিওতে দেব, কিন্তু আজকের কাজটা শুধুমাত্র লেখার। তাই তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই, পজ করতে করতে অবশ্যই পুরোটা লিখে নেবে। আমি পরবর্তীকালে তোমাদের বাকি প্র্যাকটিক্যালের ভিডিওগুলো দেবো, তো অবশ্যই বলবো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। শুরু করছি মূল আলোচনায়। মানচিত্র, তার সংজ্ঞা কি? ল্যাটিন শব্দ হচ্ছে মাপ্পা আর ইংরেজি শব্দ হচ্ছে ম্যাপ। এটা থেকেই মানচিত্র এসেছে। ম্যাপেরই বাংলা পরিভাষা হচ্ছে মানচিত্র। মানচিত্রটা আসলে কি না, নির্দিষ্ট স্কেল অনুযায়ী চিত্র আঁকা। আমরা যে কোনো একটা ছবি আঁকি, সে দেশের হোক, অঞ্চলের হোক, পুরো পৃথিবীর হোক, কোনো মানুষেরই হোক, আমরা একটা পোর্শন ছোট করে আরেকটা পোর্শন বড় করে এরকম ভাবে করি না। কিন্তু আমরা সবসময় যেটা করি পুরোটাই, যেমন ধরো আমরা একটা রবীন্দ্রনাথের মূর্তি একটা খাতাতে আঁকছি, আমরা কখনোই মানে যেই স্কেল অনুযায়ী একটা মানুষ পরিপূর্ণ অবয়ব তো ম্যাপের মধ্যে দেওয়া সম্ভব নয় বা একটা খাতার মধ্যে করা সম্ভব নয়। তাহলে মাথার অংশ, দেহের অংশ সমান অনুপাতে, একটা মানুষের সমান অনুপাতে প্রত্যেকটা অংশ ছোট হয়ে একটা খাতার পাতার মধ্যে উপস্থাপিত হবে। এক্ষেত্রে একটা দেশ, একটা অঞ্চল, পুরো পৃথিবী একটা খাতার পাতার মধ্যে উপস্থাপিত হবে। তার মানে কি হলো? স্কেল অনুযায়ী বা নির্দিষ্ট মান অনুযায়ী চিত্র বা ছবি আঁকা। এবার এই যে নির্দিষ্ট মাপ অনুসারে আমরা কোনো ভৌগোলিক অঞ্চলকে দেখাচ্ছি, কোনো নির্দিষ্ট মাপ বা স্কেল অনুসারে সম্পূর্ণ পৃথিবী পৃষ্ঠের বা তার কোনো অংশের ভৌগোলিক বৈশিষ্ট্যগুলোকে দেখানোর জন্য যে চিত্র অঙ্কন করা হয় তাকে মানচিত্র বলে। মানচিত্র আমরা আঁকবো কেন, তার উদ্দেশ্য কি, কি প্রয়োজনে আঁকবো? পৃথিবীকে ক্ষুদ্র রূপে উপস্থাপন করা, পৃথিবীকে সম্পূর্ণভাবে বা আংশিকভাবে দেখানোর জন্য মানচিত্র আঁকা হয়। এছাড়া মানচিত্রের মধ্যে বিভিন্ন প্রাকৃতিক উপাদানের বন্টন ও বিস্তার দেখানো হয়। কোথায় পর্বত, কোথায় মালভূমি, কোথায় সমভূমি, এই প্রাকৃতিক উপাদানগুলো। এছাড়া মৃত্তিকা, উদ্ভিদ, এছাড়াও বিভিন্ন আঞ্চলিক উপাদান বা যেটা বলবো অর্থনৈতিক উপাদান, খনিজ সম্পদ, শক্তি সম্পদ, এগুলোর বন্টনও কিন্তু বিভিন্নটা বিভিন্ন রকমের মানচিত্র থাকে। তো এখানে প্রাকৃতিক উপাদানগুলোর বন্টন কি কি দেখিয়েছি। পরে আবহাওয়া সংক্রান্ত তথ্য উপস্থাপন, আবহাওয়ার বিভিন্ন উপাদান, বায়ুর উষ্ণতার জন্য ম্যাপ থাকে আলাদা, আর্দ্রতার জন্য ম্যাপ থাকে আলাদা, মেঘাচ্ছন্নতার জন্য আলাদা, বৃষ্টিপাতের জন্য আলাদা। এবং বর্তমানে যে সার্ভেগুলো হচ্ছে আবহাওয়া সংক্রান্ত, তোমরা দেখছো ওয়েদার রিপোর্ট যেগুলো দেয়, অনেকটাই মিলে যায়। এবং সেটা কোন অঞ্চলের উপর কতটা বৃষ্টিপাত হবে, কোন অঞ্চলে হবে না, আজকে এই জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস, এই জেলা অঞ্চল এগুলো যদি নাই থাকতো, ম্যাপে যদি নাই দেখানো থাকতো, তাহলে আমরা বুঝতে পারতাম না কোন কোন জায়গাতে। এটা আমাদেরকে আরো সহজ করে দেখানো বা বোঝানো সম্ভব হয়েছে। এই যে বলছিলাম যে শুধুমাত্র প্রাকৃতিক উপাদান নয়, আর্থসামাজিক উপাদানগুলো, জনবসতি, পরিবহন, ব্যবসা বাণিজ্য, শস্য উৎপাদন, জ্বালানি সম্পদ, খনিজ সম্পদ, এগুলোর বন্টন, কোথায় কয়লা উত্তোলিত হয়। আমি উড়িষ্যার বিভিন্ন জায়গা, সেখানে ধরো রামপুর, তালচের এগুলো দেখালাম, বা আমাদের বিহারের ঝরিয়া, আমাদের বাঁকুড়াতে যে জায়গাগুলোতে মেজিয়া, অ্যাকচুয়ালি একটা ম্যাপের মধ্যে আমি খনিজ সম্পদের বন্টন, আকরিক লোহার বন্টন কোথায় কোথায় আছে, তামা, ক্রায়োলাইট একমাত্র গ্রিনল্যান্ডে পাওয়া যায়। আমি একটা মানচিত্রে কিন্তু দেখিয়ে দিতে পারি, একটা সিম্বল পাশে লাগবে যে কোথায় কোন খনিজ সম্পদ পাওয়া যাচ্ছে। পরে হেডিং বিপর্যয় কবলিত এলাকা উপস্থাপন, কোন কোন জায়গাগুলো বিপর্যয়ের সম্ভাবনা আছে, যেমন ভূমিকম্প প্রবণ অঞ্চল, ধস প্রবণ অঞ্চল, এগুলো ম্যাপে দেখানো যায়। আবার বিপর্যয় ঘটে গেছে, কোন এলাকাটাতে ঘটেছে সেটার একটা মানচিত্র দিয়ে দেখালে এই মানচিত্রে বিপর্যয় কবলিত এলাকা উপস্থাপন করা সম্ভব। উন্নয়ন পরিকল্পনা, আর্থসামাজিক উন্নয়নের পরিকল্পনা রচনা করার জন্য মানচিত্রের সাহায্য নেওয়া হয়। কোন অঞ্চলটা উন্নত হয়নি সেই অঞ্চলগুলোর উন্নয়নের জন্য কি কি পরিকল্পনা নেওয়া যাবে। এরপর হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ চিত্র। আমরা পরীক্ষা দিতে যখন যাই একটা বাইরের ইনস্টিটিউটে গিয়ে, তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যখন গেছিলে, তো সেখানে গিয়ে সেন্টারের বাইরে একটা ছবি আঁকা আছে, স্কুলের কোন দিকে কোন ক্লাসরুম, কোন দিকে তোমার সিট পড়েছে, কোন দিকে টয়লেট, কোন দিকে মিড ডে মিলের হল, কোন দিকটায় তুমি যাবে না, কোন দিকটাতে গেলে তোমার সিটটা সহজে খুঁজে পাবে। এরকম শুধু কলেজ ইউনিভার্সিটি নয়, হাসপাতাল, বিভিন্ন বড় বড় বিল্ডিং এ কোথায় রাস্তাঘাট আছে, বাগান আছে, এগুলোর অবস্থান দেখানোর জন্য মানচিত্র আঁকা হয়ে থাকে। এই প্রয়োজনীয়তা গুরুত্বটা উদ্দেশ্যের মতো একই রকম পয়েন্ট। এখানে আমি আরো বেশ কিছু জিনিস যোগ করেছি। দেশ বা রাজ্য বা জেলার অবস্থান, কোনো দেশ বা রাজ্য বা জেলা কোনো অঞ্চলের অবস্থান, তার প্রতিবেশী দেশ, রাজ্য, জেলা, আমাদের পশ্চিমবঙ্গের প্রতিবেশী রাজ্য কোন কোনগুলো আছে, আমাদের ভারতের প্রতিবেশী দেশ কোন কোনগুলো আছে, তার বাউন্ডারি লাইনটা ঠিকঠাকভাবে যদি না মেনটেন করা হয় তাহলেই কিন্তু একটা দেশের সঙ্গে একটা দেশের সংঘর্ষ, একটা রাজ্যের সঙ্গে আরেকটা রাজ্যের বিরোধ, একটা অঞ্চলের সঙ্গে আরেকটা অঞ্চলের বিরোধ দেখা দিতে পারে। ফলে এগুলো প্রত্যেকেরই একটা নির্দিষ্ট করে সীমানা থাকা দরকার এবং সীমানাটা মানচিত্রে উপস্থাপন করা যায়।
বিভিন্ন প্রাকৃতিক উপাদানের বন্টন আর বলছি না, এটা একই কথা বলে গেলাম। পর্বত, মালভূমি, নদ নদী, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ সবকিছুই দেখানো হয়। জনসংখ্যা ও জনবসতির বন্টন। জনসংখ্যা আলাদা জিনিস, জনবসতি আলাদা জিনিস। জনসংখ্যা কোথাও বিরল জনবসতিযুক্ত অঞ্চল, কোথাও মাঝারি জনসংখ্যা আছে, কোথাও খুব ঘন জনসংখ্যা। আবার জনবসতি বিভিন্ন প্যাটার্ন হয়, এল আকৃতির হয়, ধরো কোনো রাস্তার সংযোগস্থল তাই এল এর কোণটা পড়ছে, ওয়াই আকৃতির হয়। তো জনবসতি এছাড়াও এই জনসংখ্যার ঘনত্ব অনুসারে যেটা জনবসতি, সেটা বিক্ষিপ্ত জনবসতি, দণ্ডাকৃতি জনবসতি এবং দণ্ডাকৃতিটারই অপর নাম রৈখিক বসতি, এবং ঘন জনবসতি যেটা, সেটা হচ্ছে নিবিড় জনবসতি। দেখো এখানে যেটা নিবিড় সেটাই গোষ্ঠীবদ্ধ, সেখানে জনবসতি গোষ্ঠীবদ্ধ, দণ্ডাকৃতি বা রৈখিক এবং বিক্ষিপ্ত জনবসতির বন্টন মানচিত্রে দেখানো হয়। প্রতিরক্ষার প্রয়োজনে মানচিত্র, দেশের প্রতিরক্ষার প্রয়োজনে স্থল, নৌ এবং বিমান বাহিনীর সৈন্যরা মানচিত্র ব্যবহার করেন। এরপরে উন্নয়ন পরিকল্পনা আগেই বললাম, কোনো দেশ অঞ্চলের উন্নয়ন পরিকল্পনার জন্য মানচিত্রের প্রয়োজন। বিপর্যয় মোকাবিলাটাও বলেছি, ঝড়, বন্যা, ধস, খরা, ভূমিকম্প, ভূমিক্ষয় ইত্যাদি প্রাকৃতিক বিপর্যয়, তার বন্টন, বিস্তার এবং বিপর্যয় মোকাবিলার জন্য ব্যবস্থাপনার জন্য মানচিত্রের প্রয়োজন। সম্পদ বন্টন জানার জন্য আগেই বললাম, কয়লা, খনিজ তেল, আকরিক লোহা, এই সমস্ত খনিজ সম্পদ, শক্তি সম্পদ ইত্যাদির বন্টন দেখানোর জন্য মানচিত্রের প্রয়োজন। এরপর মানচিত্রের শ্রেণীবিভাগ। মানচিত্রের শ্রেণীবিভাগে বলি, মানচিত্র বিভিন্ন ধরনের মানচিত্র হয়, তার মধ্যে স্কেল অনুসারে তিন ধরনের মানচিত্র। আমরা স্কেল অনুসারে তিন ধরনের মানচিত্রের মধ্যে টোপো মানচিত্রটা পড়ব। এই টোপোসিট মানচিত্র আসার জন্যই বিশেষত আমি স্কেল অনুসারে দেখি, যে না হলে এই যে বললাম প্রত্যেকটাই বিভিন্ন ধরনের মানচিত্র হয়, যেটা খনিজ সম্পদের মানচিত্র, আবহাওয়ার মানচিত্র, এরকম মানচিত্রের কিন্তু শেষ নেই। কিন্তু একটা ছোট বড় আকার যেগুলো হয় সেই অনুসারে এটা স্কেল অনুসারে ভাগ করা হয়। সেটা তিন প্রকার, একটা হচ্ছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র, মাঝারি স্কেলের মানচিত্র, বৃহৎ স্কেলের মানচিত্র। ক্ষুদ্র স্কেলের মানচিত্রে মনে রাখবে কথাটা ক্ষুদ্র, কিন্তু এতে বৃহৎ অঞ্চলকে ছোট আকারে দেখানো হয়। এই বৃহৎ অঞ্চল বলতে গোটা পৃথিবীকেও দেখানো হতে পারে, যেটা গ্লোব বা পৃথিবীর যে অ্যাটলাস ম্যাপ, এটা হচ্ছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এখানে RF সমান 1:2 সংখ্যাটা অনেক বড় হবে, 10 লাখ। তার মানে 1 সেন্টিমিটার মানচিত্রের দূরত্ব 10 লাখ সেন্টিমিটার ভূমিরূপের দূরত্বকে দেখাচ্ছে। মাঝারি স্কেলের মানচিত্রে 1:1 লাখ, মানে 1 লাখ সেন্টিমিটার দূরত্ব মানে 1 কিলোমিটার, সেটা 1 সেন্টিমিটারকে দেখাচ্ছে। প্রথমে যেটা বললাম সেটা 10 লাখ মানে 10 কিলোমিটার। এরকম ভাবে আমরা যখন আমরা 5টা শূন্য দিয়ে ভাগ করছি, তো আমি একটুখানি বলে নিই, এখানে 1 2 3, এটা অ্যাকচুয়ালি একক দশক শতক হাজার। প্রথমেরটা হচ্ছে 1000 কিলোমিটারকে দেখানো হবে ছোট করে, দ্বিতীয়টা 1 2 3 4 5, 1 কিলোমিটারকে দেখানো হবে, মানে 1 কিলোমিটারকে 1 সেন্টিমিটার জায়গাতে খাতাতে। আর লাস্টেরটা হচ্ছে 1 2 3 4, এটা হচ্ছে 0.5 কিলোমিটার বা হাফ কিলোমিটারকে দেখানো হবে 1 সেন্টিমিটার। আমি প্রত্যেকটাই বললাম, সেটা হচ্ছে 1 সেন্টিমিটারে কতটা দূরত্ব দেখানো হবে। আবার একটু বলে নিই, ক্ষুদ্র স্কেলের মানচিত্র মানে কি? 1000 কিলোমিটারকে 1 সেন্টিমিটারে দেখানো, মাঝারি স্কেলের মানচিত্রকে 1 কিলোমিটারকে 1 সেন্টিমিটারে দেখানো, বৃহৎ স্কেলের মানচিত্রে হাফ কিলোমিটারকে 1 সেন্টিমিটারে দেখানো। তাহলে আমরা প্রথমে এটা বুঝতেই পারছি, ভূপৃষ্ঠের বিশাল অঞ্চলকে আনুপাতিক হারে ছোট করে দেখানোর জন্য যে মানচিত্র অঙ্কন করা হয় বা ব্যবহার করা হয় সেটা হচ্ছে ক্ষুদ্র স্কেলের মানচিত্র। এখানে বৈশিষ্ট্য কি? সমগ্র পৃথিবীকে বা পৃথিবীর বিশাল অঞ্চলকে একসাথে দেখানো হয়। দুই হচ্ছে এই ধরনের মানচিত্রে ভূপৃষ্ঠের বিবরণ বিশেষভাবে দেওয়া সম্ভব হয় না। এত পুরো পৃথিবীটাকে তুলে ধরলাম, ফলে বিশদভাবে কি কি কোথায় আছে সেটা দেওয়া সম্ভব হয় না। উদাহরণ দেওয়ার মানচিত্র অ্যাটলাস ম্যাপ। আর আরেকটা তো আগেই বললাম 1:10 লাখ। মাঝারি স্কেলের মানচিত্রে সম্পূর্ণ পৃথিবী পৃষ্ঠ নয়, আবার ক্ষুদ্র কোনো এলাকাও নয়। মাঝারি আয়তনের কোনো অঞ্চলকে আনুপাতিক হারে ছোট করে দেখানোর জন্য যে মানচিত্র অঙ্কন করা হয় তাকে মাঝারি স্কেলের মানচিত্র বলে। বৈশিষ্ট্য, এই ধরনের মানচিত্রে ভূপৃষ্ঠের উপর অক্ষাংশ অনুসারে 10 মিনিট থেকে 4 ডিগ্রি, আমি এটা টোপোশিট করানোর সময় তোমাদের আলোচনা করে দেবো যে কিভাবে পৃথিবীতে আমাদের প্রত্যেকটা হচ্ছে 5 মিনিটের করে করে ব্যবধান থাকে টোপোশিটগুলোতে। তো এখানে 15 মিনিট কি, 4 ডিগ্রি কি, আর ওগুলো তো দেখিয়েছো তোমরা যে 1 ডিগ্রি অন্তর অন্তর 10 ডিগ্রিতে একটা করে মোটা করে লাইন টানা আছে, তো সেটা 4 ডিগ্রি অন্তর অন্তরও হতে পারে, আবার 15 মিনিট, 15 মিনিট থেকে 4 ডিগ্রি, এবং দ্রাঘিমার ক্ষেত্রেও 15 মিনিট থেকে 4 ডিগ্রি পর্যন্ত এলাকা দেখানো হয়। এই জিনিসটা হয়তো এখনই বোঝাতে পারলাম না, এটা আমি আলাদা করে তোমাদের টোপোশিট ম্যাপের প্রথম ক্লাসেই করে দেবো। এই স্কেলের মানচিত্রে কিছুটা বিশদ বিবরণ দেওয়া যায়। টোপোশিট মানচিত্র এর উদাহরণ, এই টোপোশিটটাই আমাদের বড় করে করতে হবে। আর এফ এখানে 1:1 লাখ। বৃহৎ স্কেলের মানচিত্র কোনগুলো? যে মানচিত্রে ভূপৃষ্ঠের কোনো একটি ক্ষুদ্র অঞ্চলকে বড় করে বিশদ বিবরণ সহ দেখানো হয় তাকে বৃহৎ স্কেলের মানচিত্র বলে। তাহলে এটা ক্ষুদ্র এলাকাকে, একটা মৌজা হতে পারে, একটা এলাকা হতে পারে, একটা গ্রাম হতে পারে, একটা ক্ষুদ্র অঞ্চলকে বড় করে। এই স্কেলের মানচিত্রে ভূপৃষ্ঠের প্রাকৃতিক এবং অপ্রাকৃতিক বিবরণ সবচেয়ে বেশি এবং সবচেয়ে বিশদভাবে পুরো ব্যাপারগুলো ঠিকই, যেহেতু অঞ্চলটা ছোট। ভূমি ব্যবহার দেখানোর জন্য সাধারণত এই ধরনের মানচিত্র প্রস্তুত করা হয়। উদাহরণ হচ্ছে মৌজা মানচিত্র। আরেকটা কত? 1:50,000। ঠিক আছে, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।